হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা উঠে আমি একটু নাস্তা বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা ব্রেড খেয়ে নিচ্ছি চায়ের সাথে। এরপরে হচ্ছে আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়ে এসেছিলাম, তো এগুলো ভাবলাম একটু ছুলে এগুলাকে ফ্রোজেন করব। তো জানি না এগুলো আমার কতক্ষণ লাগবে ছিলতে। আর এই যে একটা মাটির পাতিল, এটা আমার অনেক দেখতে সুন্দর লাগছিল, তাই এটার মধ্যেই রেখে দিচ্ছি। তো এরকম করে করে আমি সবগুলাই ছিলে নিব। এরপরে হচ্ছে এগুলাকে আমি ফ্রোজেন করে নিব। আর কিছু সবজিও নিয়ে এসেছি, রান্না করতে হবে। তো আজকে বাসায় কোনোই সবজি নাই, এগুলাই ছিল, তো ওগুলাকে আমি কেটে কুটে রান্না করে নিব। আর এই তো আমার সবজিগুলো কাটাকুটা হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি একটু মাছ দিয়ে রান্না করব। আজকে চিংড়ি মাছ দিয়ে এগুলো রান্না করব। আর এই যে আমার বিচি ছিলা হয়ে গিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর কিছুটা আমি রেখে দিয়েছি ভর্তা খাওয়ার জন্য। কাঁঠালের বিচির ভর্তা তো এগুলো অসাধারণ লাগে। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে আমরা একটু বের হয়েছিলাম, আর কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কিছু শপিংও করে নিলাম। যেহেতু বাচ্চাদের স্কুল খুলে যাচ্ছে, তো কিছু স্কুলের শুজ ওগুলো লাগে, তো এই যে অনেকগুলোই শপিং করে নিয়েছি। আর এখানে হচ্ছে ওয়েট করতেছি, বাসাতে গাড়ি নিয়ে আসলে চলে যাব। তো এখানে হচ্ছে পরদিন সকালবেলা উঠে আমি রাত্রে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার খাওয়ার টেবিল, আর এখানে সব হাবি জাবি রাখা হয়েছে। তো কাপড়গুলো আসলে বাসার ভিতরে শুকাতে হয়, বাহিরে তেমন একটা স্পেস নেই মানে এগুলো মেলার জন্য। তো যাই হোক, আমি এখন কিচেনে চলে যাচ্ছি, আর বাহিরটা আপনাদেরকে একটু দেখিয়ে নেই। তো এইতে আমাদের গাড়িটা এখানে রাখাই আছে, আর প্রচণ্ড রোদ, বাইরে তাকানো যাচ্ছিল না এরকম। তো এখন হচ্ছে আমি কিচেনে চলে যাচ্ছি, রান চা করে নিব। আর সবাই এখনো এখনো ঘুমিয়ে আছে। তো এই যে শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি, আর এগুলো আমি কালকে নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে পালং শাক আর হচ্ছে পুঁই শাক, তো ওগুলা দিয়ে আমি একটা ভাজি করব। আর এদিকে হচ্ছে একটু মাছও ভিজিয়ে রেখেছি। তো
তো এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ দিয়ে আমি টমেটোর টক রান্না করব। এই তো আমার টক রান্নাটা হয়ে যাচ্ছে। আর এখন হচ্ছে টমেটোর সিজন না, তাই টকগুলো এত টেস্টি হয় না। তো যাই হোক, আমি রান্না করে নিচ্ছি। আর মাছগুলো আমি ফ্রাই করে রেখেছি, তো এগুলো এর সাথে দিয়ে দিব। আর এই তো আমার শাকটা ভাজি করে নিয়েছি।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি হচ্ছে কয়েকটা তেলের পিঠা বানাবো। আর আমার হাজব্যান্ডে হচ্ছে খেতে চেয়েছিলেন, তো অল্প করে কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছি। তো জানি না, এই প্রথম পিঠাটা আমি দিয়ে দিচ্ছি, এটা কি হবে কি হবে না, যেহেতু প্রথম পিঠা, প্রথম পিঠাগুলো আসলে হতে চায় না। তো আমি হলেই আপনাদের শেয়ার করব, না হলেও শেয়ার করব, যেভাবে হচ্ছে এইভাবেই দেখিয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ এইভাবে রেখে দিচ্ছি। আর আমি আসলে পিঠা টিঠা অনেকগুলাই কিন্তু বানাই, আমার কিন্তু বানা বানাতে ইচ্ছা, মানে বানিয়ে থাকি, কিন্তু আমার খেতে ইচ্ছা করে না, বানাতেই ভালো লাগে। তো এই তো এই পিঠাটা তেমন একটা ভালো হয়নি, দেখতে সুন্দর হয়নি, তো এটা আমি উঠিয়ে ফেলবো। আর গতদিন হচ্ছে আমার হাজব্যান্ডে খেতে চেয়েছিলেন রাত্রে যখন দুইটা বাজে, তখন আর আমার ইচ্ছা করছিল না মানে করতে, তাই আজকেই করে নিলাম। তো এখন হচ্ছে আমি দ্বিতীয় পিঠাটা দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন একদম গোল হয়ে ফুলে উঠেছে, অনেক সুন্দর হচ্ছে। আপনারা সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। তো আমি যত কিছু বানাই না কেন হয় আমার হাতে, না হয় না, সব কিছু হয়, আমি মানে চেষ্টা করি।
তো এই তো এইভাবে করে আমি পিঠাগুলো বানিয়ে নিব। আর কিচেনে হচ্ছে প্রচণ্ড গরম, কাজ করা মানে ইচ্ছে করে না এরকম গরম। তো পিঠাটাকে আমি উল্টা পাল্টা করে দিচ্ছি যাতে লাল লাল করে ভেজে নিব। আর এই তো আমার অনেকগুলা পিঠা বানানো হয়ে গিয়েছে, আর এগুলো এখন আমি দিয়ে আসবো। আর এই পাশ দিয়া হচ্ছিল, আমি একসাথে দুটা তিনটা করে দিয়ে দিচ্ছি। আর এই যে মজার একটা জিনিস শেয়ার করি, এখানে একটা চার্জার ফ্যান নিয়ে এসেছি, তো এটা দিয়ে মানে বাতাস খেতে খেতে আমি রান্নাটা করছিলাম। তো আবার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন।